আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের বাংলা বইয়ের শব্দ থেকে কবিতা প্রবন্ধের হচ্ছে মূলভাব। চলো আমরা শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূলভাব নমুনা উত্তর দেখে আসি। শব্দ থেকে কবিতা প্রবন্ধটি বাংলাদেশের একজন বিশিষ্ট প্রান্তিক ও ভাষা বিজ্ঞানী হুমায়ুন আজাদ রচিত। রচনাটি একটি বিশ্লেষণমূলক লেখা। সাহিত্যের মধ্যে কবিতা এমন একটি বিষয় যেখানে শব্দ নিয়ে খেলা যায়। কবিতা সৌন্দর্য এর হচ্ছে শব্দ। কবিতাটিতে কবিতা শিল্পগুণ, বৈশিষ্ট্য ও কবিতা লেখার কৌশল সম্পর্কে সহজ, সরল ও সাবলীল ভাষায় বর্ণনা করা হয়েছে। কবিতা পড়লে মানুষের মনের ভেতরে স্বপ্ন জেগে ওঠে, ছবি ভেসে ওঠে। শব্দ নিয়ে খেলতে পারলেই লেখা যায় কবিতা। আর এর জন্য শব্দের ভাণ্ডার থাকতে হবে। কবিদের চেতনায় খেলা করে নতুন ছবি, নতুন ভাব, এই জন্য তারা লিখতে পারেন কবিতা। আর এ কারণেই কবিতা মানুষকে স্বপ্নের জগতে নিয়ে যেতে পারে। শব্দ থেকে কবিতা রচনাটি কবিতা লেখার প্রতি পাঠকদের আগ্রহী করে তোলে এবং কবিতার বিষয়বলী সম্পর্কে ধারণা দেয়। তো এই ছিল তোমাদের হচ্ছে শব্দ থেকে কবিতার হচ্ছে মূল ভাব।